আমাদের নয়। দ্বিতীয়ত, আমরা এবছর পারি নাই, পরিবেশ উপদেষ্টা মহোদয় আমাকে বলছিলেন, কিন্তু আমরা এবছর পারি নাই, আগামী বছর ইনশাল্লাহ করব। সেটা হলো সারা শহরে নয়, আপনি একটি নির্দিষ্ট স্থানে এই কাজটি করবেন। সিডনি শহরে আমি এরকম নববর্ষের দিনে আমার সময় কাটছে, কিন্তু সেখানে পুরা সিডনি শহরে এই কাজটি হয় না, মানুষের বাড়ির ছাদে ছাদে এই কাজটি হয় না, ওটি একটা নির্দিষ্ট স্থানে হয়, সেখানে সবাই যায় এই কাজটি করে। আমাদের পরিবেশ উপদেষ্টা মহোদয় আমাকে রিকোয়েস্ট করছিল এবং উনিও চেষ্টা করছিলেন যে এবছরই আমরা এরকম একটি ডিজাইন করব যে আপনারা অমুক জায়গায় যেয়ে এই কাজটি করে ফুর্তি করেন, কিন্তু এই বছর আমরা পারি নাই। হোপফুলি আগামী বছর আমরা এই কাজটি করব। আমার পুলিশ অফিসারদের যে উনি বলতেছেন যে মনোবলের ঘাটতি আছে, সেটা আমরা উতরাই উঠেছি। আমার অফিসারের মনোবলের আর এখন কোনো ঘাটতি নেই, আমরা পূর্ব অবস্থায় ফেরত গেছি এবং আমাদের কোনো সমস্যা নেই। আমরা যে একটা ট্রমা অবস্থায় পড়ে গেছিলাম তার জন্য আমরা ঐকান্তিকভাবে চেষ্টা করেছি এবং এই 4-5 মাস পরে এখন আমার অফিসারদের মনোবল অনেক ভালো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আর আর কেবল বাংলাদেশের একমাত্র ইউএল এবং ভিডি সার্টিফাইড কেবল, যা এ গ্রেড এলএমই।
ঢাকা শহরের ডিপ্লয়মেন্ট একটা রেগুলার ডিপ্লয়মেন্ট থাকে, সেটা হচ্ছে প্রত্যেক ফাঁড়ি থেকে রাতের বেলা কমপক্ষে 2টা পেট্রোল টিম থাকে এবং থানাগুলো থেকে আমাদের ওই এরিয়া অনুযায়ী ছোট বড় আছে 4টা থেকে 5টা করে টিম থাকে। তো এইটা আমাদের রেগুলার ডিপ্লয়মেন্ট। এর বাহিরে অতিরিক্ত আমরা আজকে শুধু 31st night উপলক্ষে 3000 ডিপ্লয়মেন্ট দিয়েছি। 3000 আমরা মনে করেছি যে এটা সাফিসিয়েন্ট এবং এনাফ। এবং আমরা কিছু পয়েন্টকে টার্গেট করেছি, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটা বেশি ডিপ্লয়মেন্ট থাকবে, গুলশান কেন্দ্রিক বেশি ডিপ্লয়মেন্ট থাকবে। আমাদের এই যে 300 ফিট যে রাস্তাটা এখন হয়েছে বসুন্ধরার পাশ দিয়ে, ওদিকে এই বাইকার গুলো রাতের বেলা উল্টাপাল্টা গাড়ি চালায় অ্যাক্সিডেন্ট করার একটা সম্ভাবনা থাকে, সেখানে আমরা ব্লকেট সহ আমাদের চেক পয়েন্ট ওখানে থাকবে। আমাদের এই যে উত্তরার দিকে দিয়াবাড়ি 18 নম্বর সেক্টর, যেটা ওই যে মেট্রো রেলের নিচ দিয়ে, ওখানে কিছু রেস্টুরেন্ট বসে, বিকালে ওখানে ঘুরতে যায়, ওখানে একটা সমাগম হবে বলে আমরা মনে করতেছি। ওইদিকে বেশি ডিপ্লয়মেন্ট থাকবে, কম বেশি ঢাকা শহরের সব জায়গায় ডিপ্লয়মেন্ট থাকবে, কিছু কিছু পয়েন্টে বেশি থাকবে। এইটাই আমরা রেগুলার যে ডিপ্লয়মেন্ট সেটা থাকবে, তার অতিরিক্ত আরো 3000 ফোর্স আজকের জন্য আমরা ডিপ্লয় করেছি। এর সাথে পরিবেশ অধিদপ্তরের ম্যাজিস্ট্রেটরা থাকবে। আমাদের নির্দেশনা হচ্ছে ওনারা যে কোনো জায়গায় যদি কোনো ওই যে কোর্ট করে বা ইয়া করে, আমাদের ওই এভেলেবেল যে পুলিশ থাকবে তারা তাদেরকে সহায়তা করবে। পর্যন্ত যেটা ছিল আমরা প্রথম দিকে পাইছিলাম যে প্রোগ্রামটা হবে, পরে ওদের সাথে একটা কোঅর্ডিনেশন মিটিংও হয়েছে আমাদের যারা এটার আয়োজক। তো অ্যাকর্ডিংলি আমাদের ওই ডিপ্লয়মেন্ট প্ল্যান এইটার জন্য আজকে ওই শহীদ মিনারে বিরোধী ছাত্র আন্দোলনে ওদের প্রায় ওরা মনে করতেছে 2 থেকে 2.5 লাখ সমাগম হবে এবং পুরা বাংলাদেশ থেকে আসবে। তাই ওদের গাড়িগুলো রাখা, পার্কিং করা, তাদের ওই যে নিরাপত্তা নিশ্চিত করা এবং আরো কয়েকটা প্রোগ্রাম আছে আজকে, যেমন ওই সোহরাওয়ার্দী উদ্যানে সম্ভবত ছাত্র শিবিরের একটা প্রোগ্রাম আছে। তারপরে দোয়েল চত্বরে আমাদের কিছু রিটায়ার্ড পুলিশ অফিসার সকালে বসছে, আরো কিছু ইনফরমেশন আছে, এইগুলোর আমরা অলরেডি ডিপ্লয়মেন্ট করে ফেলছি। এই ফোর্স এখন কিন্তু আমার মাঠে আছে। এখানেও প্রায় 2700-র মতো আমাদের ডিপ্লয়মেন্ট, রেগুলার পুলিশের পাশাপাশি অপারেশন থেকে অতিরিক্ত 2700 ডিপ্লয়মেন্ট করা।